হ্যালো এভরিওয়ান, তো আমি আজকে আপনাদেরকে একটা দারুণ রেসিপি দেখাবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি বুটের ডাল। তো বুটের ডালগুলো আমি কিন্তু আগে থেকে ভিজিয়ে রাখছিলাম, তারপরে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখন আমি এই ডালগুলো প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি সিদ্ধ করতে। তো আমি আজকে বানাবো বুটের ডালের হালুয়া, সে রেসিপি আপনাদেরকে দেখাবো। তো এই যে প্রেশার কুকারে কিন্তু ডালগুলো দিয়ে দিলাম সিদ্ধ করতে। আর এখন এই ডালে কিন্তু তরল দুধ দেওয়া লাগবে, দুধই সিদ্ধ করা লাগবে, পানি দেওয়া চলবে না। তো এই যে আমি তরল দুধগুলো দিয়ে দিচ্ছি ডালে। তো এইভাবে দুধগুলো সব দেওয়ার পরে কিন্তু এই যে প্রেশার কুকারে ডালগুলো আমি এখন ঝাপনা দিয়ে সিদ্ধ করতে দিয়ে দেব। ঝাপনা দিয়ে দিলাম সিদ্ধ করতে। তো এই যে সিটি উঠে গেছে, আমার ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি প্রেশার কুকারটা নামিয়ে ফেললাম। তো এখন আমার ঝাপা খুলে দেখব ডালগুলো কতটা সিদ্ধ হয়েছে ভালোভাবে। তো যে আমি ঝাপা খুলে নিলাম, ডালগুলো একদম ঝরঝরা হয়ে ভালো সিদ্ধ হয়েছে। আর একদম তরল দুধগুলো ডালগুলো সব রস টেনে নিয়েছি। আর এই যে আমি ডালগুলো কিন্তু একদম মিক্স করে নিলাম। তো ডালগুলো কিন্তু এভাবে একদম মিক্স করে নিতে হবে, একটুকু যেন গোটা না থাকে। আর চুলা ধরে দিয়েছি এখন হালুয়াটা বানানোর জন্য। আর একটা বড় পাতিল উঠে দিলাম। এখন আমি এই পাতিলে একটু ডালটা দিয়ে দিলাম, তার সঙ্গে একটু তেল দিয়ে দিলাম। তখন তেলটাকে হিট করে নেব, তারপরে কিন্তু ডালের মিক্সগুলো ঢেলে দেবো। তো তার জন্য এখন আমি হালুয়াতে দেওয়ার জন্য একটু ডালচিনি, তেজপাতার কয়েকটা সাদা এলাচ দিয়ে দিলাম। তো এই যে ডালের মিক্সগুলো এখন আমি তেলটা হিট হলে কিন্তু আমি দিয়ে দেব। তো তেল কিন্তু এই যে হিট হয়ে গেছে। আর এখন আমি এতে ডালের মিক্সগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু এখন আবারও আমি তরল দুধ দিয়ে দেব। এই বুটের হালুয়াতে কিন্তু দুধের পরিমাণ বেশি দেওয়া লাগবে। তো এই যে আমি তরল দুধ আবারও দিয়ে দিলাম ডালের মিক্সে। এখন আমি এভাবে নাড়াচাড়া করে নিলাম। তারপরে এখন চিনি দিয়ে দেবো পরিমাণ মতো। তো হালুয়াতে কিন্তু বেশি পরিমাণ চিনিও দেওয়া লাগবে। তো এখন এই যে আমি এখন হালুয়াতে কিন্তু চিনি দিয়ে দিলাম। তো হালুয়াতে কিন্তু চিনির পরিমাণ অবশ্যই বেশি দেওয়া লাগবে, তো দিয়ে দিলাম বেশি করে চিনি। আর এখন আমি এভাবে হালুয়াটা নাড়াচাড়া করে নিচ্ছি। দেখেন চিনি দেওয়ার পরে কিন্তু পানি ছেড়ে দিয়েছে, কতটা ডালের মিক্সগুলো একদম পাতলা হয়ে গিয়েছে। এখন আমি এভাবে বেশ কিছুক্ষণ ধরে জাল করে নেব, তারপরে কিন্তু আমার হালুয়াটা বানানো হবে। তো এই যে আমার একটু করে ঘনাত্ম হয়ে আসছে ডালের মিক্সের পাতলা ঘনত্বগুলো। তো এই যে এখন একটু করে আঠালো হয়ে আসছে। এখন বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেব। তখন একদম শুকনা হয়ে আঠালো হয়ে গিয়েছে আমার হালুয়া কিন্তু কমপ্লিট রান্না হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ফেললাম। ফেলার পরে কিন্তু এখন আমি ডিশে এই যে বড় ডিশে তেল মাখিয়ে রাখছি, আর এখন আমি ডিশে হালুয়াগুলো উঠে নিচ্ছি। তো এইভাবে করে হালুয়াগুলো সবগুলো উঠে নেওয়ার পরে কিন্তু আমি পুরো ডিশটাই কিন্তু ভালোভাবে মেলাইয়ে দিয়েছি। এখন আমি এগুলো একটু ঠান্ডা করে নিব। তো ঠান্ডা হয়ে গেছে, আমি এখন চাকু দিয়ে পিস করে পিস কেটে দেখাবো আপনাদেরকে কিভাবে পিস করে রাখবো হালুয়াগুলো। তো এই যে আমি এভাবে করে চাকু দিয়ে কিন্তু পিস করতেছি। তো এভাবে কিন্তু এই পিসগুলো করতে হবে। তো এই যে দেখেন আমি আপনাদেরকে উঠে দেখাইতেছি পিসগুলো। হয়তো এভাবে ছোট ছোট করে কিন্তু চাকু দিয়ে পিসগুলো করতে হবে হালুয়ার। তো এই যে বাকিগুলো পরে কাটবো, কিছুটা আমি পিস করে আপনাদেরকে দেখালাম। আমার বুটের হালুয়া কিন্তু একদম রেডি হয়ে গেল রান্না করা।